কে বলেছে মানবতা আজ নেই? আজও মানবতা বেঁচে আছে, প্রমাণ করে দিল কালিয়াচকের মানুষ। ভারতবর্ষের কোনো কোনো পরিবারে কন্যা সন্তান বেশি প্রসব করার ফলে বা জন্ম দেওয়ার ফলে অনেক মাকে বঞ্চিত হতে হচ্ছে। তখনই অন্যদিকে মালদার কালিয়াচকে গাড়ি সাজিয়ে নিয়ে যাচ্ছে কন্যা সন্তান সহ মাকে। আমরা অনেক জায়গাতেই দেখেছি মাকে বঞ্চিত হতে হচ্ছে, অনেক জায়গা থেকে আমাদের কাছে খবর আসছে। এই সময় এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমরা সেই চিস্তি নার্সিংহোমের সামনে। মেয়ে জন্ম দেওয়াতে বা বেশি মেয়ে হয়ে যাওয়ার ফলে মেয়ের মাকে বঞ্চিত হতে হচ্ছে সব ধরনের ভালোবাসা থেকে। সেই সময়তেই কালিয়াচকের সেই চিস্তি নার্সিংহোমের সামনে দেখছেন বেবি welcome, মানে welcome baby, মানে মেয়ে হয়েছে যার জন্য কিন্তু গাড়ি সাজিয়ে মেয়েকে নিয়ে যাবে এবং মেয়ের মাকে সহ নিয়ে যাবে বাড়ি। তার জন্য কত সুন্দরভাবে আয়োজন করা হয়েছে দেখছেন সবাই। সারা দেশবাসীকে জানার সুযোগ করে দিবেন আপনারা। আশা করব আপনাদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। এটা কালিয়াচক মানে মালদা, মালদার কালিয়াচক চিস্তি নার্সিংহোমের সামনেকার ঘটনা। আমরা বেশ কয়েকজন উপস্থিত ছিলাম এখানে, আপনাদেরকে দেখাচ্ছি। কিছুক্ষণের মধ্যেই তার মা এবং শিশুসহ দুজনেই চলে গাড়িতে বসে যাবেন এবং সেই নিজের বাড়ি রওনা দিবেন। বসে গেছেন অলরেডি ওনারা এবং চলে গেলেন। বেবি welcome দেখছেন, চলে গেলেন বাড়ি। কি খুশির হাওয়া এদের পরিবারে। সপরিবারে মিলেই কিন্তু আজকে ওনাকে সাথে করে নিয়ে গেলেন সেই গাড়িতে করে। সবাই যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে অবশ্যই সবাইকে বেশি বেশি করে শেয়ার করবেন এবং ফলো করতে ভুলবেন না কিন্তু।